আমরা যারা বাইরে খাবার খাই, আমরা খুব বিশ্বাস করে খাই। আমি আমি অভিযান করার সময় বলতাম লোকজনকে, ভাই আমাকে তো অনেকে খুব শত্রু মনে করে, এই লোকটা তো আমাদের ব্যবসা শেষ করে দিলে, খুব ঝামেলা করছে, লোকজন জেল জরিমানা করে। তো কেউ যদি মনে করেন যে না এই লোকটাকে একটা বিপদে ফেলতে হবে, তাহলে কী করবেন? যে ঠিক আছে, উনি যে কোনো দোকানে খাইতে যায় বা রেস্টুরেন্টে খাইতে যায়, তো আমার মধ্যে এরকম প্রতিদিন কি হাজার হাজার খাইতে যায় না? তো খায়, সে বিশ্বাস করে যে কি আপনি খাবার সাথে কোনো বিষ দিচ্ছেন, বিষ দেন নাই, খাবারটাকে আপনি কোনো দূষিত করেন নাই, সেই বিশ্বাস করে কিন্তু সে খায়। মানে আপনার কাছে আমি কী কিনি, একজন কাস্টমার কিনে হচ্ছে বিশ্বাস। আপনি যে কিচেনে পাক করেন, এই কিচেনে কিন্তু দেখেন কিচেনের মধ্যে আপনি কী মিক্স করছেন, কী ইনগ্রিডিয়েন্ট কিছু না, কিন্তু এটা আমি বিশ্বাস করি, এটা আমার কাস্টমার বিশ্বাস করে, কনজিউমার বিশ্বাস করে কি যে না আপনি জিনিসটা প্রপারলি তৈরি করছেন, কোনো বিষ মিশন নাই, কোনো খারাপ কিছু ইন্টারেস্ট মিশন নাই, আপনি ভালো কিছু দিচ্ছেন। সুতরাং এই বিশ্বাসের মর্যাদাটা কিন্তু আপনি দেবেন, এই বিশ্বাসের মর্যাদা আপনি দিবেন। আপনার বাসায় মেহমান আসলে যেভাবে আপনি যত্ন করার চেষ্টা করেন, ঠিক মনে রাখবেন যে আপনার প্রত্যেকটা কাস্টমার হচ্ছে এরকম। এবং আমি এটা বলতাম যে আপনার যদি কোনো ধরনের মিসঅ্যাপ্রোপ্রিয়েশন বা কোনো ভুল প্রসিডিউর কারণে, অসাবধানতার কারণে বা ইচ্ছা করে কোনো অন্যায় করার কারণে বা ভেজাল করার কারণে একটা লোক খেয়ে অসুস্থ হলো, সেই লোকটা কষ্ট পাইলো, একটা বাচ্চা শিশু বা চার বছর কষ্ট পাইলো, ও তো বলতে পারতেছে না যে আমি তো আমার ব্যথা করছে, পেটে ব্যথা করছে বা এই সমস্যা হচ্ছে, বলতে পারতেছে না। এই যে বাচ্চা ফেরেশতার মতো বাচ্চারা যে কষ্টটা করলো, তার আত্মাদের কষ্ট হচ্ছে, এই আত্মার বদদোয়া কিন্তু আপনি এবং আপনার জেনারেশন শেষ হয়ে যাবে। এটা বুঝেন কিনা বলেন? এখন মানুষের যদি হুঁশ না হয় তাহলে তো খুব মুশকিল। তাহলে ওই যে পুরাণের কথা মতো যে উলাইকাল আনাম বাল হুয়া আদাল, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, তার চেয়েও খারাপ। চতুষ্পদ জন্তু যেমন একটা কুরবানি ধরনের জবাই করে আর একটা গাছ খায়, আর এর মানুষ হচ্ছে এরকম, এরা বুঝেও না কিছু, শিখেও না। ওই যে একটা গল্প আছে না যে পুকুরে একটা কাঁথা হয়েছে, পরে বলা হয়েছে কালকে সবাই দুধ নিয়ে আসবেন, তাই একজন মনে করছে দুধ নিয়ে দরকার, আমি একটু পানি নিয়ে যাবো। পরে দেখা গেলো যারা নিয়ে আসছে সবাই পানি নিয়ে আসে, কেউ দুধ নিয়ে আসে না। মনে করে যে আমি তো শুধু ভেজাল করি, বাকি সব মনে আমার ভালো হয় না। আমরা প্রত্যেকে ভেজাল করি, কেউ খাবারে ভেজাল দেয়, কেউ ওষুধে ভেজাল দেয়, কেউ অফিসে ফাইল ফাইলে ঘুষ খাই আমরা, কেউ কাপড়ে ভেজাল দেয়, তাই তো করতেছি। ফলে এই যে অবস্থাটা আমাদের সমাজে খুব প্রায়ই অবস্থা, মানে আমরা কিন্তু যে কোনো জিনিস কিনি, মনে করুন যে কোনো জিনিস কিনি, প্রত্যেকের মধ্যে একটা সন্দেহ আছে যে জিনিসটা ঠিক আছে কিনা, বলা আছে কিনা। আমাদের সমাজে আজকে প্রত্যেক যে কোনো সার্ভিস, মনে করুন একটা অফিসে একটা কাজ দিলে মনে করেন কাজটা ঘুষ ছাড়া হবে কিনা, এই জিনিসটাকে এক নম্বর কিনা, একটা কাপড় কিনেন, খাবার কিনেন, ফল কিনেন, ফসল কিনেন, সবজি কিনেন, এমনকি পেস্টিসাইড কিনেন, বিষ কিনেন, যে ওইটা ঠিক আছে কিনা সন্দেহ হয় যে এন্ডিংটা কি এক নম্বর না দুই নম্বর, কোনটা জানি হচ্ছে, কোন কোম্পানি হচ্ছে, কোনটা দিয়ে দিচ্ছে, কোনটা ভালো করে, ওষুধ ঠিক আছে কিনা। এই যে সমাজ ব্যবস্থা আমাদের মধ্যে, এটা কি চলতে পারে বলেন? এটা কি কোনো, এইটা কি মুসলমানের দেশ? তো এসে যারা ওই যে নামাজ কালাম পড়ে না, আপনার যে সারাদিন গাইলেন আপনার ওই ইহুদি নাসারা, ওই যে ওয়েস্টার্ন, এদের তো ইমান আছে, এরা তো কেউ খাবার কি ভেজাল করেন বলেন? কোনো ইউরোপের ইউরোপের কোনো দেশ দেখছেন খাবার খাবার ভেজাল করে? অনেক পৃথিবীর অনেক দেশে খুন করলে ফাঁসি হয় না, কিন্তু খাবার ভেজাল করলে ফাঁসি হয়, জানেন এটা? মানে আপনি যদি কেউকে মেরে ফেলেন তার জন্য ফাঁসি হবে, যাবজ্জীবন কারাদণ্ড হবে, কিন্তু ফাঁসি হবে না। কিন্তু খাবার ওষুধে আপনি ভেজাল করেন, আপনার ফাঁসি হবে।
এই মাত্রা কিরকম ধরনের। তা আমার অনুরোধ থাকবে যেটা, সেটা হলো যে আপনারা এটা নিজ দায়িত্বে এইটা যারা ব্যবসা করেন, যারা এই প্রসেস করেন বা এমনকি যারা খুচরা বিক্রি করেন, আপনারা খেয়াল করবেন যে আপনি একটা কাস্টমারের কাছে, একটা কনজিউমারের কাছে একটা পণ্য তুলে দেওয়ার আগে নিজে নিশ্চিত হবে নিজের বিবেকের কাছে যে না, আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি মান নিয়ন্ত্রণ করতে, সাধ্যমতো চেষ্টা করছি এটা প্রক্রিয়া সব নিয়ন্ত্রণ করতে, আমি একটা সজ্ঞানে একটা ভালো জিনিস আমি আমার কাস্টমার হাতে তুলে দিচ্ছি, এরপর ভুল অন্য জিনিস, এটা খেয়াল করুন একটা বার। আর দুই নম্বর বার্তা হচ্ছে আমার, আমি এখানে আসছি দেড় মাস হয়ে গেছে, তো কোনো এই পাত্রটা তখন বেশি ব্যস্ত ছিলাম, এই জন্য আপনাদের নিয়ে বসা হয় নাই। আমি কিন্তু এই বিষয়গুলো খুব সিরিয়াসলি হ্যান্ডেল করবো। প্রথমে যে কাজটা করবো, এখানে যারা ফ্যাক্টরি আছে বা সে আছে, তো তাদেরকে নিয়ে একটু একটু ওয়ার্ম আপ করাবো, আপনারা বোঝাবো কী সমস্যাগুলি আছে, কী কী বিষয়গুলো আমি দেখতেছি দেখবো, এরপর টাইম লাইন দেবো, তারপর আমি অভিযানে দেবো এবং গেলে পরে মোটামুটি খবর হবে। সুতরাং আমি চাই এই সিলেট অঞ্চলে যারা পণ্য উৎপাদনকারী আছে তারা ভালো উৎপাদন করবেন, আর কিছু জিনিস ট্রেনিং করে ব্যবস্থা নেবেন। যেমন ধরুন আমাদের কিছু পণ্য, খাবার পণ্য তৈরি করছে, মিষ্টি তৈরি করার সময় শরীর ঘামতেছে, এসে করতেছে, দুমায় সেরকম কাজ করতেছে, হাতের নখ ময়লা জমে আছে, ওয়াশরুমে গেছে, কোনো ঠিক নেই, কোনো কিছু নেই, এইগুলো কিন্তু খুব সামান্য বিষয়, কিন্তু কেয়ারলেস আপনারা এটা এনশিওর করবেন। তো আমরা প্রথম দিকে আপনাদেরকে এটা বিএসটি সহ এখানে ভোক্তা অধিকার আছে, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আছে, ক্যাব আছে, যারা এখানে আছেন সবাই মিলে আমরা একটু আগে অ্যাওয়ারনেস করবো। অ্যাওয়ারনেসের পরে একটা টাইম লাইন দেবো যে আপনারা এই পনেরো দিনের মধ্যে সব ঠিক করবেন। এরপরে হচ্ছে, কারণ এখানে এই মানে আপনার মানুষজন কিন্তু আমাদের কাছে অনেক বেশি প্রত্যাশা, মানুষ মনে করে যে সারোয়ার স্যার এখানে আসছে তো উনি সারা ঢাকায় বিয়ে করছেন, আমাদের একটু ভালো খাবার উপহার দেবেন। সুতরাং আমি এখানে যে যে ব্যবসা করেন না কেন আমি চেষ্টা করবো আগে একটু ওয়ার্ম আপ করতে, একটু ট্রেনিং করেন, একটু জিনিসটা বোঝাই, বোঝানোর চেষ্টা করবো, দেন আমি এনফোর্সমেন্টে যাবো। বাট আপনারা কেয়ারফুল থাকবেন যাতে কোনোভাবেই কোনো ধরনের মানে মিসঅ্যাপ্রোপ্রিয়েশন বা এই অনিয়মগুলো না ঘটে বা বিশেষ করে ভেজাল।